ভাই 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 ভাই
কি হয়েছে ভাই?
ভাই, শিক্ষার্থীদের জন্য নাকি অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন টাচ স্ক্রিন ল্যাপটপ?
হ্যাঁ, এই যে সব টাচ স্ক্রিন ল্যাপটপ দেখতেছেন, সব দিয়ে দিচ্ছি অর্ধেক দামে।
মানে অর্ধেক দামে? আপনার ভিতরে জোশ নাই কেন ভাই? আপনি অর্ধেক দামে দিচ্ছেন, আপনি কোনো জোশ পাইতেছি না আপনার কথা কোনো, মানে আপনারা অ্যাজ ইউজুয়াল দিচ্ছেন, এই জন্য জিনিসটারে সহজ বানিয়ে ফেলছেন।
না, ব্যাপার হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি তো, অর্ধেক দামে দিচ্ছি।
ভাই আমরা কিনি, আমরা আমাদের দর্শকরা কেনে, আমাদের তো এক্সাইটমেন্ট কাজ করে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে যে ল্যাপটপগুলো আনছি অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি।
টাচ স্ক্রিন ল্যাপটপ আপনি অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন, হ্যাঁ সত্যি না মিথ্যা সেটা বলেন।
একদম সত্যি, সত্যি না মিথ্যা এটা দেখার জন্য কিন্তু লাইভটা দেখতে হবে, অথবা আমাদের সব ভিজিট করতে হবে।
আচ্ছা তাই নাকি?
একদম টেকভ্যালি চলে আসতে হবে। টেকভ্যালি আউটলেট তো জানেই, ঢাকা সায়েন্স ল্যাব নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার 522।
ওকে, আচ্ছা আচ্ছা দর্শক যারা এই মুহূর্তে লাইভে আমাদের সাথে যুক্ত আছেন, আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন। আজকে শিক্ষার্থীদের জন্য খেলা হবে।
খেলা হবে
যারা শিক্ষার্থী আছে ভাই, তাদেরকে আইডি কার্ড সাথে করে আনা লাগবে তাইলে?
না, আইডি কার্ড আনা লাগবে না, কারণ আমরা বিশেষ করি যে দেখলে বোঝা যায় শিক্ষার্থী না অন্য কিছু, দেখলে কিন্তু বোঝা যায়
আচ্ছা আচ্ছা, মানে দেখলেই বোঝা যাবে। আচ্ছা, তার মানে হচ্ছে আইডি কার্ড আনা লাগবে না, শিক্ষার্থী হলেই হবে।
শিক্ষার্থী হইতে হবে।
অর্ধেক দামে আপনি ল্যাপটপ দিয়ে দিচ্ছেন।
ল্যাপটপ দিয়ে দিচ্ছি।
ভাই ব্যবসায় কি দুর্দশা যাচ্ছে?
না না, এটা হচ্ছে অনেকটা মনে করেন যে আপনার টেকভ্যালি প্রমোশনের জন্য,
মানে অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন, কাহিনী কি? আচ্ছা, মানে টেক ভ্যালি প্রমোশনের জন্য স্পেশাল অফার।
আর অফারটা অবশ্যই আগামী এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
ওকে, অফারটা আগামী এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
জি,
দর্শক যারা এই মুহূর্তে আছেন সবাইকে বলবো আপনার লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করেন, কারণ এই অফারটা কিন্তু মাত্র এক সপ্তাহ নাকি এক সপ্তাহের মধ্যে যারা কিনতে চান ল্যাপটপ অর্ধেক দামে শিক্ষার্থীদের জন্য, স্পেশালি কিন্তু শিক্ষার্থীদের জন্য অর্ধেক দাম, অন্য সবার জন্য তো অর্ধেক দাম দিবেন।
এক সপ্তাহ।
শিক্ষার্থীদের দয়ায় যদি কেউ, হ্যাঁ
না, রেগুলার প্রাইস। শিক্ষার্থীদের সাথে যদি কেউ আসে তাহলে সে অর্ধেক দাম পাবে, আর নাহলে Regular price.
হ্যাঁ হ্যাঁ পাবে। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে একটা প্রমোশনাল ভিডিও। আজকে কিন্তু একটা ধামাকা অফার দিতেছে টেক ভ্যালি তাদের নিজেদের প্রচারের জন্য।
জি,
ওকে, অর্ধেক দামে ল্যাপটপ। ভাই কত টাকা ল্যাপটপ কত টাকায় দিচ্ছেন এটা আগে আমার দর্শকদেরকে বলেন।
এটা প্রাইস পূর্বে ছিল আপনার 25,500 টাকা, 25,500 টাকা।
আচ্ছা
আমরা এটা প্রাইসটা 10,000 টাকা কমাইছি,
ওকে, 10,000 টাকা কমাইছেন।
15,500 টাকা নিয়ে আসছে এটা প্রাইস। আর Lenovo ThinkPad T440, একদম সম্পূর্ণ টাচ স্ক্রিনে একটা ল্যাপটপ, সম্পূর্ণ টাচ স্ক্রিন ল্যাপটপ, Core i5-এর 8 GB RAM থাকবে, 4 GB graphics থাকবে।
ওকে, হুম হুম,
এটা প্রাইস থাকতেছে মাত্র 15,500 টাকা।
আচ্ছা, মাত্র 15,500 টাকা।
এবং কোয়ান্টিটি দেখে কিন্তু বাছাই করে নিতে পারবে,
দেখছেন অবস্থা, মানে মাত্র 15,500 টাকায় ল্যাপটপ যারা নিতে চান, হ্যাঁ তাও টাচ স্ক্রিন।
তাও টাচ স্ক্রিন। জি,
যারা এই মুহূর্তে লাইভ দেখছেন আমি বলবো প্রত্যেকে লাইভটা দেখবেন শেষ পর্যন্ত এবং কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত আছেন। একদম শেষ পর্যন্ত থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকে আসলে কি পরিমাণ অফার নিয়ে হাজির হয়ে গেছে রাব্বি ভাই। ভাই এর পরে কোনটা দেখাবেন?
এরপর দেখা যাচ্ছে T450টা, T450, এটাও টাচ স্ক্রিন ল্যাপটপ।
T450।
এটা প্রাইস রাখতেছে মাত্র 16,500 টাকা।
ওকে, আচ্ছা
Core i5-এর ল্যাপটপ। আপনার যারা গ্রাফিক্সের কাজ করতে আগ্রহী বা ডিজিটাল মার্কেটে কাজ করেন, এটার জন্য খুব জোস একটা ল্যাপটপ কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা।
কাজের জন্য। প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা।
অনলি 16,500 টাকা। দর্শক দেখেন, মাত্র 16,500 টাকায় কিন্তু অস্থির এই ল্যাপটপটা আপনারা কিনতে পারবেন। অসাধারণ ল্যাপটপ আছে।
শুধু সেটাই বড় কথা না, এই সপ্তাহে যারা ল্যাপটপ কিনে তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট নিয়ে আসছে এখানে।
স্পেশাল গিফটও আছে। কি থাকবে?
একটা ল্যাপটপের সাথে একটা হেডফোন ফ্রি।
একটা ল্যাপটপের সাথে একটা হেডফোনও ফ্রি থাকবে।
সাথে কিন্তু একটা মাউস ফ্রি দিচ্ছি আমরা।
আচ্ছা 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 দেখেন।
এবং মাউস প্যাড থাকতেছে, বাছাই করে একটা নিবে। এছাড়া আমরা সবসময় একটা ব্যাগ দিয়ে থাকি, ব্যাগটা থাকতেছে।
আচ্ছা ভাই, এই পাশে যে যত ল্যাপটপ দেখতে পাচ্ছি সব তো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
একদম প্রিমিয়াম সেগমেন্টে থাকবে। আজকে সব প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন দেখাবো।
আচ্ছা, প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু ল্যাপটপগুলো আজকে দেখাচ্ছি আমরা। যারা ল্যাপটপ নিতে চান সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে আজকে লাইভে থাকবেন এবং যা কারো যদি কোনো বাজেট চয়েস থাকে যে ভাই আমার তো বেশি বাজেট না, আমার 15,000 কে আমার 20,000 কে আমার 25,000 টাকা বাজেট, একটু কমেন্ট করে জানান, আপনাদের বাজেটের কথা জানান। সেই বাজেটের মধ্যে বেস্ট যে ল্যাপটপটা লাগবে সেটা কিন্তু রাব্বি ভাই দেখায় দিবে।
আমাদের কাছে কিন্তু আপনার 13,000 টাকা থেকে শুরু করে 13,000, 14,000, 15,000, 16,000, 17,000। বড় কথা হচ্ছে প্রত্যেকটা হাজারের বাজেটের ল্যাপটপ আছে। আপনি বাজেট অনুযায়ী কিন্তু বেস্ট ল্যাপটপটি বাছাই করে নিতে পারবেন। অবশ্যই টেক ভ্যালিতে চলে আসতে হবে।
আচ্ছা,
এখন যে ল্যাপটপটি দেখাচ্ছে এটা 10 জেনারেশন একটা ল্যাপটপ।
10 জেনের ল্যাপটপ।
10 জেনারেশন ল্যাপটপ, প্রাইসটা তো বুঝতে পারতেছেন কিরকম হতে পারে, বাট আমরা এটা প্রাইস রাখতেছি, এটা মডেল হচ্ছে আপনার T14 Lenovo ThinkPad business series laptop. আর সবচেয়ে বড় হচ্ছে ল্যাপটপটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একটু দেখেন আপনি কিবোর্ডে ব্যাকলিট সহ এপিএস ডিসপ্লে সহ সবকিছু কিন্তু অ্যাভেলেবল আছে এবং কোয়ান্টিটি আছে এই পাশে সব
একেবারে ফ্রেশ। কোয়ান্টিটি আছে কিন্তু অ্যাভেলেবল। দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি আছে।
চেক করে যাচাই বাছাই করে এখানে কিন্তু কোয়ান্টিটি বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে i5 10 generation, 16 GB RAM থাকবে। 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 37,000।
মাত্র 37,000 টাকা।
আর এছাড়া যারা 8 জিবি র্যাম দিয়ে নেবেন, 8 জিবি র্যাম ভেরিয়েন্ট আছে আমার কাছে মাত্র 35,000 টাকা।
8 জিবি ভেরিয়েন্ট মাত্র 35,000 টাকা।
35,000।
ও রে, অস্থির অস্থির।
10 জেনারেশন মাত্র 35,000 টাকা।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে যারা দেখছেন, আমি কিন্তু কমেন্ট পাচ্ছি না। যারা আমাদের সঙ্গে লাইভে আছেন, আমি দেখতে পাচ্ছি অনেকেই আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। আপনারা কমেন্ট করে জানান যে কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। আপনারা যদি দেশের মধ্যে দেখি, ধরেন অনেকে আছে যশোরের, অনেকে আছে খুলনার, অনেকে আছেন বরিশালের, যে যেখানে বসে লাইভটা দেখছেন কমেন্টে জানিয়ে দেন, আমরা আপনার নামটা এখানে বলে দিব। ঠিক আছে?
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
এরপরে আচ্ছা আচ্ছা
এবং সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম দিচ্ছি আমরা, সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম দিচ্ছি।
সার্ভিস ওয়ারেন্টিটা লাইফ টাইম।
Life time.
আচ্ছা আচ্ছা
এখন আমি যে মডেল দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad আরেকটি জনপ্রিয় একটা মডেল T490s। যারা 8 জেনারেশন ল্যাপটপ চায় তাদের জন্য সবচেয়ে বেস্ট মডেল হচ্ছে Lenovo ThinkPad T490s।
আচ্ছা আচ্ছা চমৎকার।
কিবোর্ডের লেআউটটা দেখতে কিন্তু বুঝতে পারবেন যে এটা কিন্তু সম্পূর্ণ জার্মানের একটি প্রোডাক্ট।
ওকে, অসাধারণ অসাধারণ।
সবগুলো আপনার বাইরের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 8 GB RAM, 256 GB NVMe SSD, price রাখতেছে মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500
ল্যাপটপ মাত্র 27,500।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, সাদিক হাসান ভাই লিখেছেন ইসলামপুর থেকে, কি সরি জামালপুর থেকে। আচ্ছা, এজি রবিউল ভাই লিখেছেন ঢাকা মিরপুর থেকে। যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন এভাবে কমেন্ট করবেন, আমরা কমেন্টে রিপ্লাই দিব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথায় বসে আপনি লাইভটা দেখছেন, ঠিক আছে?
আপনারা যারা G6 purchase করতে যাচ্ছেন, চোখ বন্ধ করে 830 G6টা নিয়ে নিতে পারেন। এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এটা প্রাইস রাখতেছে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
ওরে দেখেন, একেবারে সুপার ফ্রেশ।
দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে একটা ল্যাপটপ কিন্তু রয়েছে। আচ্ছা, এরপরে যাচ্ছি দর্শক, আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ ল্যাপটপ আজকে আমরা দেখাবো। একদম নিজের চয়েস মতো ল্যাপটপ নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন, নাকি?
যারা গেমিং করতে পছন্দ করেন, PUBG, free fire, call of ডিউটির মতো হাই রেজলিউশন গ্রাফিক্সের গেমগুলো খেলতে চান, বাট বাজেটটা কিন্তু 30-এর নিচে থাকে, ল্যাপটপের প্রাইস কিন্তু অনেক বেশি।
হ্যাঁ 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 ওকে।
এইচপি ওমান নিতে গেলে 85,000 টাকা বা ভিক্টাসের প্রাইস আরো বেশি।
হুম হুম
আপনাদের যাদের বাজেট 30,000 টাকা নিচে, তারা চোখ বন্ধ করে এই ল্যাপটপ দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T495।
আচ্ছা, T495,
Ryzen 3 প্রসেসরটা দেওয়া আছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকার কারণে কিন্তু আপনি গ্রাফিক্সের কাজ বলেন, গেমিং বলেন, সবগুলো কাজই সুন্দরভাবে করতে পারবেন।
ওকে, হুম হুম
এটা প্রাইস রাখতেছি মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
আচ্ছা, ওকে, অনলি 26,500 টাকায়। দেখছেন,
অবশ্যই এই সপ্তাহের ভিতরে কালেক্ট করতে হবে।
এই এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা ল্যাপটপ পারচেজ করলে এত কমে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন, দেরি করা যাবে না। যারা নিতে চান এখনই সময়, ঝটপট অর্ডার করে ফেলবেন।
এইচপির মধ্যে যারা একটু প্রিমিয়াম লুকের ল্যাপটপ চান, হ্যাঁ, আপনার এই টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট থাকবে।
হুম হুম ওকে, আচ্ছা,
এটার মডেল হচ্ছে 1030 G3।
1030 G3, হ্যাঁ,
G3, এটা i5 8 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 35,000, মাত্র 35,000।
মাত্র 35।
আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে কিন্তু বুঝতে পারা যায় এটা প্রাইস আরো বেশি ছিল।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যারা দেখছেন লাইভটা, আমি অনেকেই দেখতে পাচ্ছি আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করছেন না, কমেন্ট করে জানান কোথায় আছেন, কমেন্ট করে জানান কোথায় আছেন, আমরা অ্যান্সার দিয়ে দিব আপনার প্রশ্নে। যদি কোনো প্রশ্ন থাকে সেটাও জানাবেন।
যাদের X1 ইয়োগাটা পছন্দ, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট কনভার্টেবল এবং পেন দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD, price রাখতেছি মাত্র 24,000 টাকা প্রাইস, 24,000।
মাত্র 24,000 টাকা প্রাইস। দেখছেন কতটা কমে আপনারা পাচ্ছেন। এরপরে কোনটা দেখাবো? X1।
যারা যারা স্টুডিও কাজ করে, একদম ভারী ভারী সবগুলো কাজ, সব ধরনের কাজ করে, তারা চোখ বন্ধ করে এই ল্যাপটপটি দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি যদি কাছ থেকে দেখান ল্যাপটপটা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
বাহ, মানে এটা জেডবুক।
এটা সাড়ে জেডবুক, জেডবুক স্টুডিও G5, 15.5 ইঞ্চি একটা ল্যাপটপ, Core i7 8 generation, 16 GB RAM থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
প্রাইস রাখতেছে মাত্র 48,000, 48,000।
মাত্র 48,000 টাকা। দেখছেন, মাত্র 48,000 টাকায় কিন্তু দর্শক আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
এছাড়া যারা X1-এর কার্বনটা নিতে চান, একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, X1 carbon উপরে কিন্তু কোনো ল্যাপটপ হয় না।
এরপরে হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে i5 8 generation আছে, i7 8 generation দুটোই আছে।
হুম হুম,
i5 8 generation price রাখতেছে 8/256 দিয়ে প্রাইস রাখতেছে মাত্র 33,000।
এবং i7 8 generation, price হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে মাত্র 40,000 টাকা প্রাইস রাখতেছে।
আচ্ছা। মাত্র 40,000 টাকা।
40,000 প্রাইস রাখতেছি।
ওকে, মাত্র 40,000। ভাই, অ্যাপেলের দেখি ল্যাপটপ আছে আপনার কাছে?
অ্যাপেলের ল্যাপটপ আছে। একদম কম বাজেটে, একটু দেখাই দেবো একটু পরে।
আচ্ছা আচ্ছা দেখাবো।
এখন আমি যে ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট হচ্ছে এক্স্যাক্টলি 25,000 টাকা, হ্যাঁ, তাদের জন্য সবচেয়ে best laptop হচ্ছে এটি।
হ্যাঁ হ্যাঁ
একদম সম্পূর্ণ মেটাল বডি একটা ল্যাপটপ। মডেল হচ্ছে আপনার 1040 G3টা।
1040 G3।
HP elite বুকের ফোলিও সিরিজ ল্যাপটপটা। এটা প্রসেসর থাকতেছে কোর i7, core i7 এর 6 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
এই সপ্তাহের মধ্যে আসতে হবে।
বাহ, দেখেন, এই সপ্তাহের মধ্যে যারা আসবেন তারা কিন্তু এই প্রাইসে পাবেন। বেশি লেট করলে কিন্তু আবার দাম বেড়ে যাবে, রেগুলার প্রাইসে চলে যাবে।
ম্যাকবুকের কথা যেহেতু বলছেন, এটা হচ্ছে ম্যাকবুক 2014 এয়ারটা। কোর i5 এর 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
হুম হুম
আর কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ একটা কন্ডিশনাল ল্যাপটপ। এটা প্রাইস রাখতেছি মাত্র 31,000।
মাত্র 31,000 টাকা। আচ্ছা, মাত্র 31,000 টাকা, চমৎকার। এরপরে আমরা যাব কোনটাতে ভাই?
এছাড়া আমাদের কাছে কিন্তু অ্যাজ ইউজুয়াল কম বাজেটের ল্যাপটপগুলো আছে, এগুলো আমি একটু পরেই দেখিয়ে দেবো। আগে আমি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো দেখাই দিই।
ওকে, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে চলে যাই আমরা।
আপনারা যারা একটু মানে একটু ছোট ডিসপ্লে ল্যাপটপ ইউজ করতে চান, চোখ বন্ধ করে এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad A285।
Okay okay
AMD Ryzen প্রসেসরটা দেওয়া আছে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 21,000 টাকা। ল্যাপটপটি কিন্তু একদম আলট্রা স্লিম বলেন এবং একদম কম্প্যাক্ট সাইজে বলেন, বাট ব্যাটারি ব্যাকআপ কিন্তু সুপার থাকে এটাতে কিন্তু 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে এটা।
6 ঘন্টা প্লাস। আচ্ছা, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে এই ল্যাপটপে। যারা মনে করেন যে এখন কিন্তু প্রচুর লোডশেডিং হচ্ছে, অনেকেই কিন্তু চান যে ভাই, আমি ব্যাটারি ব্যাকআপটা যদি বেশি ভালো না পাই, আমার ফ্রিল্যান্সিং করতে
চোখ বন্ধ করে লেনোভো মডেল নেবেন, লেনোভোতে ব্যাটারি ব্যাকআপ দ্বিগুণ থাকে। আমি আবারও বলে দিচ্ছি, 20,000 টাকার নিচে কম বাজেট হলে কিন্তু চোখ বন্ধ করে এই ল্যাপটপগুলো দেখতে পান, দুইটা ব্যাটারি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা দুইটা ব্যাটারি।
হ্যাঁ, পিছনের ব্যাটারিটা খুলে ফেললে কিন্তু ব্যাকআপ থাকবে।
ওকে ওকে ওকে
সো ব্যাকআপ নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। Lenovo T440, T450 laptop purchase করবেন অথবা বাজেট থাকে T14 ল্যাপটপটা পারচেস করবেন, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন।
ওকে ওকে চমৎকার। আচ্ছা,
যারা একটা ট্যাব ইউজ করতে চান তারা চোখ বন্ধ করে এটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপির এলিট X2।
আচ্ছা, HP Elite X2।
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে সামনে একটা ক্যামেরা আছে, আপনি পিছনে কিন্তু একটা ক্যামেরা আছে। ব্লগিং করা যাবে খুব সুন্দর করে। এটা প্রাইস রাখতেছে মাত্র 32,000 টাকা।
অনলি 32,000 টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাবেন। আচ্ছা, চমৎকার। এরপর আমরা যাব কোনটাতে ভাই?
যারা 850 ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছি 850 G2টা। এটা হচ্ছে কোর i5 এর একটা ল্যাপটপ, 15.5 ইঞ্চি ল্যাপটপ। যারা ভিডিও এডিটিং কাজ করেন তাদের জন্য খুব চমৎকার একটা ডিসপ্লে হবে এটা। এটা প্রাইস রাখতেছি 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে প্রাইস রাখতেছি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায়। ওকে, অসাধারণ। আচ্ছা, যারা আছেন আমাদের সাথে, অনেকেই কমেন্ট করছেন, হীরা আপু কমেন্ট করেছে এইচপি এর কিছু ল্যাপটপ দেখান রিজনেবল প্রাইসে। আমরা তো দেখাচ্ছি, আপনি ধৈর্য ধরে থাকেন আমাদের সাথে, আমরা কিন্তু দেখাচ্ছি একটা একটা করে ল্যাপটপ।
আর একটু থাকেন, আমি কম বাজেটের ল্যাপটপগুলো দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা ওকে।
যাদের বাজেট একটু কম, কোর i7 এইট জেনারেশন ল্যাপটপ পারচেজ করতে কিন্তু মিনিমাম বাজেট 33, 34, 35 হাজার টাকা করতে হ্যাঁ, তাও 8 জিবি র্যাম দিয়ে পাবো।
লাগে, হ্যাঁ।
তাদের জন্য আমরা এই মডেলটি নিয়ে আসছি। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের 7300টা।
ওকে ওকে
Core i7 8 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 31,500 টাকা।
মাত্র 31,500 টাকায় এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এছাড়া আমাদের কাছে 7400।
আচ্ছা, তানজিল সিয়াম নামে এক ভাই লিখেছেন যে এইচপি প্যাভিলিয়নটা দেখান। এইচপি প্যাভিলিয়ন আসলে অনেকগুলো মডেল হয়, প্যাভিলিয়ন কোনটা দেখবেন সেটা?
প্যাভিলিয়ন 15 দেখবেন নাকি প্যাভিলিয়ন অন্য কিছু দেখবেন, একটু জানাবেন আমাকে comment এছাড়া আমাদের কাছে ডেল ল্যাটিটিউডের 7400টা অ্যাভেলেবল আছে।
আচ্ছা, সেটাই, ওকে।
Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500 টাকা। বাহ, চমৎকার। ল্যাপটপ কিন্তু প্রচুর দেখাচ্ছি আজকে। যারা আমাদের সাথে আছেন লাইভে, সবাইকে বলবো ধৈর্য ধরে থাকবেন, আমরা ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে একদম পছন্দের ল্যাপটপটা।
অনেকে আছে ভাইয়া চলে 35,000 টাকা ল্যাপটপ আপনার 21,000, 22,000 টাকায় চায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছি। আমাদের প্রিভিয়াস ভিডিওতে এটা প্রাইস দেওয়া আছে 34,000 টাকা। এটা মডেল হচ্ছে HP 14, 14 inch display একটা ল্যাপটপ, রাইজেন 5 এর। রাইজেন 5 এর ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 4 GB share graphics, 256 GB NVMe SSD, 1 GB dedicated graphics থাকার কারণে আপনি গ্রাফিক্স রিলেটেড কাজ সকল ধরনের কাজ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং, কন্টেন্ট ক্রিয়েটর, এগুলোর কাজ তো সিম্পল বিষয়। আপনি গেমিং পর্যন্ত করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। প্রাইস রাখতেছে মাত্র 21,500 টাকা।
অনলি 21,500 ওকে, অনলি 21,500 শুধুমাত্র এই এক সপ্তাহের জন্য কিন্তু এই ল্যাপটপের প্রাইসগুলো এতটা কমে থাকবে।
টাকা। শুধুমাত্র এই সপ্তাহের জন্য।
পরের সপ্তাহে আসলে কিন্তু আপনারা এত কমে আবার পাবেন না। সুতরাং আপনারা কিন্তু ওয়েট না করে দ্রুত দ্রুত চলে আসেন।
অবশ্যই টেকবে চলে আসতে পারে। আর যারা ঢাকার বাইরে থাকে তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারে।
হ্যাঁ, এটা আমি জিজ্ঞেস করতে চাইছিলাম যে ভাই, ঢাকার বাইরে আসলে কিভাবে নেবে?
তবে সেক্ষেত্রে একটা পরামর্শ দেয়, অনেকে কিন্তু বলে, ফোন দিয়ে বলে, ভাই টাকা দিয়ে তো মারা খাইছি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আপনারা অবশ্যই যেখান থেকে পারচেস করবেন, ভিডিও কল দিয়ে মার্কেটে দোকান নিয়ে যাচাই করবেন, গুগল ম্যাপে সব লোকেশন যাচাই করবেন, এরপরে কিন্তু আপনি কুরিয়ার পারচেস করতে পারেন। আমরা কিন্তু 24 ঘন্টার ভিতর ল্যাপটপ ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তানজিল সিয়াম ভাই লিখেছেন Core i5 6 Gen এরটা দেখান।
Core i5 6 Gen আমি একটু আগে একটা দেখাইছি, ইয়োগা আছে অ্যাভেলেবল আমার কাছে Core i5 6 Gen। আর এটা হচ্ছে Lenovo ThinkPad X1 ইয়োগাটা, আপনার টাচ পেন সহ আপনি পারচেস করতে পারেন।
হুম হুম
i5 6 Gen, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
হুম হুম
প্রাইস রাখতেছি মাত্র 24,000 টাকা।
অনলি 24,000 টাকা এটার প্রাইস।
এছাড়া i5 6 Gen যেহেতু দেখছে, আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে 650 G2টা।
হুম হুম
যদি ডিসপ্লেটা একটু বড় লাগে, যারা আপনার ভিডিও এডিটিং করে তাদের কিন্তু ডিসপ্লেটা একটু বড় লাগে, অথবা কোডিং কাজ যারা করে তাদের ডিসপ্লেটা বড় লাগে।
বড় লাগে।
এবং এটা টাচ স্ক্রিন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, এফএইচডি ডিসপ্লে থাকবে। মডেল হচ্ছে 650 G2টা, i5 6 generation, 8 GB RAM, 128 GB SSD. এটা প্রাইস পড়বে 21,000 টাকা।
আচ্ছা, ওকে ভাই, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপ হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজার পঞ্চম তলা, শপ নাম্বার 522।
ওকে,
আর এখন আমি যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে জনপ্রিয় একটা মডেল HP EliteBook 840 G7, যেটা i5 10 generation দিয়ে তৈরি। এটার আপনার ল্যাপটপটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে fingerprint, face lock, keyboard backlight সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটা প্রাইস রাখতেছে মাত্র 45,000।
অনলি 45,000।
45,000।
আচ্ছা, ওকে, অনলি 45,000 টাকায় আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
যাদের বাজেট আপনার 20,000 নিচে আছে, আমি তাদের জন্য কয়েকটা মডেল দেখাচ্ছি এখন।
হ্যাঁ, অনেকেই বলবেন যে ভাই, 20-এর নিচে বাজেট, আমি কি করব, কিভাবে নিব, একটু দেখান এগুলো।
এটা হচ্ছে Lenovo ThinkPad X270। Core i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, ব্যাটারি ব্যাকআপ থাকবে 7 ঘন্টা প্লাস।
7 ঘন্টা প্লাস।
7 ঘন্টা প্লাস, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আমরা সবসময় ওয়ারেন্টি দিয়ে থাকি। এটা প্রাইস রাখতেছি মাত্র 20,500 টাকা।
অনলি 20,500।
20,500 টাকা।
ওকে, অনলি 20,500।
কোয়ান্টিটি আছে, আপনারা যারা শপে আসেন যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি কিন্তু চমৎকার একটা ল্যাপটপ দেখাইতে ভুলে গেছি, 840 G5। Price মাত্র 25,000।
অনলি 25,000, 84।
বুকের 840 G5।
আচ্ছা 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 ওকে, মাত্র 25,000 টাকায় কিন্তু দেখেন এই চমৎকার ল্যাপটপটা আপনারা নিয়ে নিতে পারবেন।
মাত্র 25,000 টাকা। যাদের বাজেটটা 15,000 টাকার নিচে কম, চোখ বন্ধ করে এইচপি বুকে ল্যাপটপ নিতে পারেন। ডিসপ্লেটা হচ্ছে 15.5 ইঞ্চি, অনেক ভারী একটা ল্যাপটপ। আপনি যে ভারী ভারী কাজ করেন, হ্যাঁ, একদম 24 ঘন্টা রান রেখে ল্যাপটপ রান রেখে কাজ করতেছেন, বাট বাজেটটা অনেক কম, আপনি এই ল্যাপটপ দেখতে পারেন। এটা হচ্ছে কোর i5-এর একটা ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন কতটা চমৎকার চমৎকার ল্যাপটপ দেখাচ্ছি। আপনারা যারা আমাদের সাথে আছেন,
যারা একটা ল্যাপটপ কিনে টিভির ফিলটা নিতে চায় যে আমি একটা অনেক বড় ডিসপ্লে, এটা কিন্তু আপনি যখন মুভি টুভি দেখবেন, আপনার কাছে মনে হবে আপনি টেলিভিশন মুভি দেখতেছেন।
একটু বড় display।
ঠিক আছে?
মানে একটা বড় স্ক্রিনে দেখছেন।
এটা হচ্ছে মডেল হচ্ছে এইচপি 4730 এসটা। 17 ইঞ্চি ডিসপ্লে একটা ল্যাপটপ, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে প্রাইস রাখতেছে মাত্র 15,500।
অনলি 15,500।
15,500।
ও, অসাধারণ। মানে ল্যাপটপগুলো কিন্তু আসলে ভাই, তানজিল সিয়াম ভাই কমেন্ট করেছে এইচপি প্যাভিলিয়ন 14 235 TX আছে কি?
প্যাভিলিয়ন 14টা যে আমাদের স্টকে আছে।
ওকে, আছে স্টকে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন কাইন্ডলি, আপনাকে ল্যাপটপ সহ সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেওয়া হবে।
ওকে, এরপর
এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইচপির 655 G1টা। এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে তৈরি, 8 জিবি র্যাম থাকবে, 128 এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 17,500 টাকা।
অনলি 17,500 টাকা।
ডিসপ্লে যাদের একটু বড় লাগে, 20,000 থেকে টাকা নিচে বাজেট, তারা চোখ বন্ধ করে এই ল্যাপটপগুলো দেখতে পারে।
আচ্ছা, চমৎকার। এরপরে?
জেডবুক তো আমরা অনেক প্রিমিয়াম কোয়ালিটি জেডবুক দেখাইছি, 8,000 টাকা জেডবুক দেখাইছি। এখন একটা জেডবুক দেখাবো আমি মাত্র 18,000 টাকার।
আচ্ছা, মাত্র 18,000 টাকা।
তার কোর i7 এর ল্যাপটপ। এটা হচ্ছে জেডবুক 14 ইউটা, কোর i7 laptop, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 18,000 টাকা।
ওকে, সুন্দর, অসাধারণ ল্যাপটপগুলো কিন্তু আপনারা দেখা
যাদের বাজেট 14,000 টাকার নিচে, তারা চোখ বন্ধ করে ডেলে মডেল দেখতে পারো। আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, 15 ইঞ্চি ডিসপ্লে আছে, 14 ইঞ্চি ডিসপ্লে আছে। এগুলোর প্রাইস রাখতেছি 14,500 টাকা। ওই পাশেটা প্রাইস রাখতেছি 13,500।
ওকে, আচ্ছা, আপনার
তারপরে সোজা কথা হচ্ছে আমাদের কাছে 13-12 হাজার টাকা থেকে শুরু করে, যেমন আরেকটা মডেল দেখা দিচ্ছি, মাত্র 12,000 টাকা।
হুম হুম মাত্র 12,000 টাকা।
তার ব্যাটারিটা দেখছেন, ডুয়েল ব্যাটারি, 6 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
দেখেন, ওয়াও।
মাত্র 12,000 টাকা দিয়ে ল্যাপটপ পারচেস করে কিন্তু আপনি একবার চার্জ দিয়ে 6 ঘন্টা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, অনেকেই জানতে চাচ্ছে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা একটু বলে দেন।
আমাদের ল্যাপটপের প্রত্যেকটা ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে এক মাসের, 30 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম আমরা দিয়ে থাকি।
আচ্ছা, হুম হুম,
ভাই টেক ভ্যালি থেকে আপনি যদি একটা ল্যাপটপ কিনেন, ঠিক আছে, লাইফ টাইম আপনি এই ল্যাপটপ যত ইউজ করবেন ততদিন আপনি সার্ভিসিংটা ফ্রি পাবেন, নতুন করে এখন ল্যাপটপ কিনতে হবে না,
ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে যতদিন ল্যাপটপ ব্যবহার করবেন ঠিক ততদিন সার্ভিস ফ্রি।
সার্ভিসটা ফ্রি পাবে।
আচ্ছা, আর কতদিনের রিপ্লেসমেন্ট?
রিপ্লেসমেন্ট 30 দিনের।
30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি,
ওকে, আচ্ছা, নাসিমা আক্তার লিখেছেন আসসালামু আলাইকুম, শোরুম কোথায়, অর্ডার সিস্টেমটা বলেন একটু।
আমাদের শোরুম হচ্ছে Dhaka science lab, new elephant রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার 522। এবং আপনি কিন্তু ঢাকার বাইরে থাকলে সরাসরি কুরিয়ার মধ্যে নিতে পারেন।
আচ্ছা,
অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপে এর মধ্যে ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে দু তিনটা মডেল দেখে আপনি পছন্দ করে যাচাই বাছাই করে আপনি পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে।
ওকে, হাতে চলে যাবে।
24 ঘন্টার ভিতরে ল্যাপটপ হাতে চলে যাবে।
আচ্ছা, মোটামুটি আজকে আমরা যে ল্যাপটপগুলো দর্শক আপনাদেরকে টেক ভ্যালি থেকে যে ল্যাপটপগুলো আজকে আমরা দেখিয়েছি, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে 7 দিনের অফারে। বা এরপরে কি দেখাবো?
সর্বশেষ একটা ল্যাপটপ দেখাচ্ছি, আমি আসলে ভুলে গেছি ল্যাপটপটার কথা।
আচ্ছা আচ্ছা, এটা খুবই ইউনিক।
10 জেনারেশন ল্যাপটপ মাত্র 30,000 টাকায়, তাও 512 জিবি এসএসডি থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, কি কন, 10 জেনের ল্যাপটপ, তাই নাকি?
এটা প্রাইস রাখতেছে মাত্র 30,000 টাকা।
হুম হুম, ওকে ওকে, ডিসপ্লে হচ্ছে 15.5 ইঞ্চি, চমৎকার।
ডিসপ্লে হচ্ছে 15.5 ইঞ্চি, 15.5 ইঞ্চি,
মানে এই ল্যাপটপগুলো যারা আপনারা নিতে চান অবশ্যই জলদি জলদি অর্ডার করে ফেলবেন, কারণ অফারটা কিন্তু অল্প সময়ের, এক সপ্তাহ।
মাত্র এক সপ্তাহ থাকবে।
ইয়েস, মাত্র এক সপ্তাহের অফার, যারা নিতে চান এই সময়ের মধ্যে নিয়ে নেবেন। আর প্রচুর ল্যাপটপ আছে তাদের কাছে আসলে। আর মডেল যদি কারো চয়েস থাকে, ভাই আমার এটা না, আমার আর একটা কোনো অন্য কোনো মডেল লাগবে, গেমিং থেকে শুরু করে যে কোনো মডেল, যে কোনো কনফিগারের ল্যাপটপ যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনি চলে আসবেন তাদের শোরুমে, এবং স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি ফোন করতে পারেন।
মডেল জিজ্ঞাসা করতে পারেন।
যদি আপনি প্রবাসে থাকেন, প্রবাস থেকে ফোন করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনি পারচেস করতে পারবেন।
প্রবাসীদের জন্য কিন্তু আমরা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে থাকি।
তাই নাকি?
জি, এক্সট্রা ডিসকাউন্ট থাকে, রেমিটেন্স যোদ্ধা তো এক্সট্রা ডিসকাউন্ট দিতেই হয়।
প্রবাসীদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট? ও মাই গড, মানে দিতেই হয়।
জি
আচ্ছা, মানে তাদের সম্মানে আপনারা দিয়ে থাকেন নাকি?
জি
আচ্ছা, আর এখানে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলো অনেক রিজনেবল প্রাইসে, মানে অর্ধেক দামে কিন্তু শিক্ষার্থী, আজকে মেইন ভিডিওটার হচ্ছে মেইন টপিকটা ছিল কি, শিক্ষার্থীদের জন্য অর্ধেক দামে ল্যাপটপ।
জি।
যারা নিতে চান অবশ্যই আপনারা জলদি জলদি অর্ডার করে ফেলবেন, আর সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যাবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।